যে আপনি যে কোনো কাজ করুন না কেন, স্বপ্নের বাসাটুকু নিয়ে আর অবহেলা না করে যথেষ্ট পরিমাণ প্ল্যানিং ডিজাইন করে আমরা আগাই। কারণ এই স্বপ্নের বাসা হয়তো কারোর জীবনের হয়তো একটাই বাসা। বাসাটাকে যদি আপনি অর্গানাইজ করে সুন্দর করে গোছানো পরিবেশ চান, তাহলে কিন্তু আপনার ইন্টেরিয়র ফার্মকে আপনার হায়ার করতেই হবে। ইন্টেরিয়র ডিজাইনারদের সাথে আপনার কথা বলতেই হবে। আসসালামু আলাইকুম, আমি ইন্টেরিয়র স্কোয়াড থেকে রেজন হুসাইন। আজকে আমরা অবস্থান করছি জলসিঁড়ি প্রকল্পতে 16 নম্বর সেক্টরে। এটা আমরা এখানে একটা প্রজেক্ট ভিজিট করি। এটা আমাদের যিনি সম্মানিত ক্লায়েন্ট ব্রিগেডিয়ার জেনারেল, উনি একজন সিভিল ইঞ্জিনিয়ার। পুরো ফ্ল্যাটটা আমরা ভিজিট করি, ওনার রিকোয়ারমেন্টগুলো কালেক্ট করি। উনি পুরো বাসাতেই একটা সুন্দর একটা সিম্পলি একটা ডিজাইন করতে চাচ্ছেন। ওনার পুরো বাসাটা যেন কোনো হোটেল বা মটেল স্টাইল যেন না হয়, সেই জন্যই আসলে ওনার যে প্রচেষ্টা। তো আমরা আসলে সবাইকে বলে রাখি যে এটা আসলে ইন্টেরিয়র করার এক পারফেক্ট সময়। উনি যেহেতু একজন সিভিল ইঞ্জিনিয়ার, এই বিষয়গুলো উনি খুঁটিনাটি বিষয়গুলো উনি আসলে খুবই ভালো বোঝেন। ওনাকে আমাদের ব্রিফ করতে এই জন্যই অনেক সহজ হয়েছে। আর উনি আমাদেরকে কিছু মেসেজ দিয়েছে যে আসলে বাংলাদেশে আমাদের এই প্র্যাকটিসটা নাই বললেই চলে। আমরা মনে করি যে বিল্ডিং উঠাই দিলে যদি স্ট্রাকচারাল ইঞ্জিনিয়াররা যদি স্ট্রাকচার প্ল্যান করে, দেন আর্কিটেকচাররা যদি আর্কিটেকচারাল প্ল্যান করে, তাহলে ইন্টেরিয়রটা মনে হয় ওনারাই করবে, বা ওনারা যে মডেলটা আমাদেরকে দেয় সেই মডেলটা নিয়েই আসলে আমরা বাংলাদেশের মানুষরা বাসার কাজটা প্রোগ্রেস করি বা আগায় রাখি। তো আসলে এটা কিন্তু ঠিক না। আসলে ইন্টেরিয়র ডিপার্টমেন্টটা টোটাল আলাদা একটা ডিপার্টমেন্ট। বাসাটাকে যদি আপনি অর্গানাইজ করে সুন্দর করে গোছানো পরিবেশ চান, তাহলে কিন্তু আপনার ইন্টেরিয়র ফার্মকে আপনার হায়ার করতেই হবে। ইন্টেরিয়র ডিজাইনারদের সাথে আপনার কথা বলতেই হবে। সো আমরা এইটা নিয়ে অনেক আলাপচারিতা চললো। ইন্টেরিয়রটা কিন্তু টোটালটা একটা আলাদা সেগমেন্ট। সো এই জিনিসটা আমরা অনেক সময় অনেকটা বুঝতে ভুল করি। আমাদের যিনি সম্মানিত ক্লায়েন্ট, উনি কিন্তু একজন ইঞ্জিনিয়ার, আমরা ওনার ছাত্র হওয়ারও যোগ্যতা রাখি না। তারপরেও ওনার কিছু কিছু জিনিস কিন্তু আমরা আলোচনা করে করে আলোচনা করে করে কিন্তু আমরা কাজ করছি। যে আপনি যে কোনো কাজ করুন না কেন, স্বপ্নের বাসাটুকু নিয়ে আর অবহেলা না করে যথেষ্ট পরিমাণ প্ল্যানিং ডিজাইন করে আমরা আগাই। কারণ এই স্বপ্নের বাসা হয়তো কারোর জীবনের হয়তো একটাই বাসা, আর হয়তো মানে এই বাসাটাই হচ্ছে তার জীবনের শেষ পুঁজি দিয়ে তৈরি করা। সো এইভাবে আপনি বাসাটাকে অবহেলা করে নষ্ট করবেন না, সেক্ষেত্রে আপনারই অপচয় হবে, আপনারই টাকা পয়সা খরচ হবে। জিনিসটা আপনি কখনোই অপচয় না করে স্বপ্নের বাসাকে নিয়ে আগে থেকে প্ল্যানিং করুন, আগে থেকে প্রস্তুতি নিন। ইনশাল্লাহ ইন্টেরিয়র ফার্ম আপনাকে আপনার বাসাতে খুব সুন্দর করে সাজাই দিবে। এই বদ্ধ প্রচেষ্টা নিয়ে ইন্টেরিয়র স্কোয়াড সবসময় আপনাদের পাশে আছে। Thank you so much.